নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা, মিতার পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। স্মৃতিচারণের জন্য আজকে একটি পুরনো ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নাবাড়ির কোনো ভিডিও দেব না, ভালো লাগছে না। একঘেয়েমি জীবন থেকে একটু বেরোতে কার না ভালো লাগে বলুন? আর এবছর যেহেতু কয়েকদিন থেকে টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেক গাছপালাই লাগিয়েছিলাম, গাছপালাগুলো সবই মানে মরে গেছে, হয়নি। তো সেই জন্য ভাবলাম কি আগের জিনিসগুলোকে দেখে একটু স্মৃতিচারণ করি, ভালো লাগবে। দেখুন আগের বছর ঠিক এই সময় আমি লাগিয়েছিলাম চিচিঙ্গে গাছ। তো পুরনো ভিডিও বলে আপনারা কেউ বন্ধুরা যে এড়িয়ে যাবেন তা করবেন না, দেখুন আশা করছি ভালো লাগবে। যেসব পুরনো বন্ধুরা দিদিরা দেখেছেন তারা তো দেখেছেন, নতুন বন্ধুদের জন্য কিন্তু এটা খুবই ভালো লাগবে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন আমি এখানে চিচিঙ্গে গাছ লাগিয়েছিলাম, একটাই চিচিঙ্গে গাছ লাগিয়েছিলাম এবং সেই চিচিঙ্গে গাছটা অনেক শাখা পোশাখা ডালপালা একদম লতা মিলিয়ে অনেক বড় হয়ে গেছে। আর দেখুন চিচিঙ্গেগুলো কীরকম হয়েছে, বেশ বড় বড় হয়েছে, কিন্তু বেশি মোটা হয়নি, সরুর মধ্যে। একটা শেপও কিন্তু ঠিক নেই, কোনোটা সাপের মতন, কোনোটা মানে কি বলবো আর সে একা টেরা ব্যাঁকা। দেখুন এই চিচিঙ্গেটার অবস্থা দেখুন কীরকম, দেখে বোঝা যাবে না যেটা সাপ ঝুলছে না চিচিঙ্গে ঝুলছে। চিচিঙ্গে ভাজা কিন্তু বেশ খেতে ভালো লাগে, আর সেটা যদি পোস্ত দিয়ে হয় বা আলু দিয়ে পোস্ত, দারুণ লাগবে। এটার শেপটা দেখুন কীরকম। তো এই চিচিঙ্গেগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, 2 হাত 2.5 হাত করে। এই চিচিঙ্গের গাছগুলো লতিয়ে লতিয়ে অন্যের জায়গায় চলে যাচ্ছে, তো সেইগুলোই আমি একদম ঠিকঠাক করে বেঁধে মানে ব্যবস্থা করে দিচ্ছি। চিচিঙ্গেগুলো লম্বা হয়েছে, আরেকটু লম্বা করার জন্য যেমন চাষিরা কী করে একদম মুখের দিকে ডগার দিকে একটা করে ইঁট বেঁধে দেয় সুতো দিয়ে, আমি সেই রকমভাবেই এগুলোকে বেঁধে দেবো। আর যেগুলো মাটিতে মানে মেঝেতে লুটিয়ে রয়েছে সেই ডগাগুলো নিয়ে একটু ওপরে তুলে দেবো, তাহলে চিচিঙ্গেগুলো আরেকটু লম্বা হবে। অনেক চিচিঙ্গে হয়েছে। এই দেখুন এইগুলো এই যে ঝুলে গেছে, একটার সাথে আর একটা পেঁচানো রয়েছে, বোঝা যাচ্ছে না। এইগুলোকে একটু মানে যেগুলো জোট পেকে গেছে সেগুলোকে ছাড়িয়ে আর আমি বেঁধে দেব। আমাদের লোক বলছে চিচিঙ্গে খাওয়াকে গড় করি, এই রকমভাবে পরিচর্যা করে তারপরে চিচিঙ্গে খেতে হবে, বাজার থেকে কিনে নিয়ে এলেই তো হয়। কিন্তু এই যে হাতে নিজের হাতে গাছ লাগিয়ে যে খাওয়া, একদম টাটকা জিনিস তুলে খাওয়ার যে মজাটা, সেই মজাটা পাওয়া যায় না। আর এদিকে দেখুন আমি বসে পড়েছি, কিভাবে বসেছি দেখুন। বসে আমি এই যে দেখুন সুতো দিয়ে ঢেলাটা বাঁধছি, এবার চিচিঙ্গে ডগার মধ্যে ওগুলো বেঁধে দেবো, তার ফলে চিচিঙ্গেগুলো আরও লম্বা হবে। আগে এগুলো সব বেঁধে নিই আমি, একবারে বেঁধে নিলে কী হবে, টপ টপ করে তারপর আমি লাগিয়ে দিতে পারবো, অসুবিধে হবে না।
গাছ লাগাতে আমার বেশ ভালো লাগে। কারা কারা এইরকম গাছ লাগাতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন। এ দেখুন, ছুরি কাঁচি কিছুই পাইনি হাতের সামনে, তাই দাঁতটাকেই ছুরি কাঁচি বানিয়ে ফেলেছি। এরপরে এই দেখুন, এইভাবে চাষিরাও ঠিক এইভাবেই বাঁধে, আমিও এইভাবেই বেঁধে দিচ্ছি। কারণ এই যে টেরা বাঁকা হচ্ছে, তাহলে আর টেরা বাঁকাগুলো হবে না। এই যে বেঁধে দিচ্ছি, ভালো করে বেঁধে দিতে হবে, নাহলে ডগাটা আবার ভেঙে গেলে পরে তখন আবার অসুবিধে হতে পারে। এই যে এইভাবে সবগুলোতে আমি বেঁধে দেব। এইভাবে বেঁধে দিচ্ছি। বেশ কয়েকটা আছে, অনেকগুলো কিন্তু ফুলও এসেছে। এটা একদম ছোট, আর পাশে দেখুন আর একটা চিচিঙ্গে রয়েছে, একদম সরু লিকলিক করছে। বাঁধা হয়ে গেছে। এরপরে ডগাগুলো একটু উঁচুতে তুলে দেবো। আর এদিকে দেখুন রকি সোনা জানলা দিয়ে দেখছে যে মা কী করছে। রকি কিন্তু খুব ভালো ছেলে। ওই যে রিও কোথায় গেল তাই দেখতে গেল ওইদিকে। এবার বাঁধা হয়ে গেছে প্রায়, আর দু একটা বেঁধে নিই, তাহলেই সবগুলো একবারে হয়ে যাবে। কোথায় কোথায় না হয়েছে। এখানে একটা কামিনী ফুলের গাছ, এটা বেশ সুন্দর ফুল হয়েছিল, ফুলগুলো হয়ে গেছে, ঝরে গেছে। গাছপালা বাড়িতে থাকলে ভালোও লাগে। এইদিকে যে ডগাগুলো এই যে চলে এসছে, এইগুলোকে নিয়ে আমি একটু বেঁধে ওপরে তুলে দেবো। আমি আমাদের লোকে বলছি তুমি কি একটু বেঁধে দেবে? বলছে যে না তুমি বাঁধো, আমি পারবো না। ওই যে দেখুন আমি ঘরাঞ্চিতে উঠে পড়েছি, উঠে আর এই যে ডগাগুলোকে বেঁধে দিচ্ছি। আর এখানে এই যে যেগুলো জড়িয়ে পেঁচিয়ে রয়েছে সেগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে তারপরে একটা একটা করে ধরে আমি এইভাবে বেঁধে নেব। নিচে থাকলে মাটিতে যদি মেঝেতে ঠেকে থাকে তাহলে চিচিঙ্গেগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটু উঁচুতে তুলে দিলে কী হবে, চিচিঙ্গেগুলো লম্বায় ঝুলতেও পারবে এবং ফলনটাও ভালো হবে। এই যে সব একটার সাথে একটা জড়িয়ে গেছে।
ঘরাঞ্চিতে উঠেছি, যদি একবার ডিগবাজি খাই তাহলে কিন্তু হয়ে গেল। এই দেখুন চিচিঙ্গের ডগাগুলো আমি বেঁধে দিচ্ছি খুব ভালোভাবে, যাতে আরও চিচিঙ্গে হয়। এরপরে চলুন, চিচিঙ্গের পালা তো গেল, এরপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন, এটা একদম আমি নিচে মাটিতে লাগিয়েছি, আর এটা একদম নিচের থেকে গেছে তিনতলা পর্যন্ত। এটা একটা লাউ গাছ। লাউ গাছটা নিয়েও একটা ঘটনা আছে, বলি শুনুন। লাউ গাছটা প্রথমে 2-3 হাতের মতন হয়েছিল, দড়ি বেঁধে ওপরে তুলছিলাম। আমার ছেলে হঠাৎ করে পরীক্ষা করতে গেল যে খাবার কিভাবে নেয় গাছ, সেটা দেখার জন্য পুরো কেটে দিয়েছে। হঠাৎ করে দেখি ওপরে একদম মানে সুন্দরভাবে ডালপালা চালিয়ে গেছিলো 2-3 হাত গাছের মধ্যেই। এবার আমার ছেলে কেটে দেওয়ার ফলে শুকিয়ে গেছে, বকাও দিলাম, বুঝতে পারিনি যে আমি মনে করছি পোকায় কেটে দিয়েছে বা কিছু হয়েছে। কিছুদিন পরে আমার ছেলে বলল, মা আমি ওটা কেটে দিয়েছিলাম। পরে ভালো করে গিয়ে গোড়ার কাছে দেখলাম, হ্যাঁ ওখান থেকে হাফ চেঁচে তুলে ফেলে দিয়েছে, কীভাবে জলটা যায় খাবারটা যায় সেটা দেখার জন্য। তারপরে কেটে ফেলে দিলাম, গোড়ার থেকে দেখলাম আবার বেরিয়েছে। দেখুন গাছটা একদম তিনতলা পর্যন্ত নিচ থেকে ওপর পর্যন্ত পুরো ভর্তি হয়ে গেছে। আর লাউয়ে পুরো ভর্তি। মানুষজনকে দিয়েছিও প্রচুর এবং নিজেও খেয়েছি, ভালোও লাগে। কয়েকটা বীজ রেখেছিলাম 8টা 10টার মতন। আর এখানে দেখুন এই যে একটা ফুল, এই ফুলটার কালারটা কিন্তু দারুণ সুন্দর মিষ্টি। আর দেখুন লাউগুলো কীরকম ঝুলছে, বেশ ভালোও লাগে। লাউয়ের শেপটা গোল। আমার লম্বা লাউগুলোও ভালো লাগে, ভাবছি একটা লম্বা। এই দেখুন ফুলটা দেখুন কত সুন্দর মিষ্টি কালার, কতগুলো লাউ হয়েছে দেখুন, একসাথে অনেক লাউ হয়েছে। লাউ শাকের পোস্ত যে কি ভালো লাগে। আর যদি সেদ্ধ করে এটা যদি একটুখানি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে খাওয়া যায় ভর্তার মতন করে, দারুণ লাগবে। আর এখানে দেখুন কয়েকটা পাট গাছ লাগিয়েছিলাম, সেই পাট গাছগুলো এই দেখুন লাউ গাছগুলো একদম জড়িয়ে ধরেছে। লাউ শাক কাদের কাদের পছন্দ আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাবেন। এবারেও একটা লাউ গাছ লাগিয়েছি, তবে সেটা কবে বড় হবে বুঝতে পারছি না। তার মাঝেই রয়েছে দেখুন উচ্ছে বা করলা গাছ, সব একবারে জড়িয়ে পেঁচিয়ে হযবরলা হয়ে গেছে। এখানেও একটু চিচিঙ্গে গাছ, কিন্তু এইখানে চিচিঙ্গেগুলো হবে বলে মনে হচ্ছে না। ভেতরে ভেতরে দেখুন, এই দেখুন লাউ হয়েছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আমার ভিডিওটা, আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমাকে বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার পাশে রয়ে যাবেন, একটা লাইক দিয়ে দেবেন আর আমাকে জানাবেন ভিডিওটা কীরকম লাগলো। দেখুন বোগেনভিলিয়া ফুলগুলো কত সুন্দর হয়েছে। শরীরটা ভালো না থাকার জন্য কথাটা ঠিক করে দিতে পারছি না, কথাটা যেহেতু আমি পরেই দিয়েছি তো ওই জন্য কথাটা একটু জড়িয়ে পেঁচিয়ে যেতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখুন শুশুনি শাক, ওই শুশুনি শাকগুলো কিন্তু ভীষণ উপকার। ওগুলো আমি আমার বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগিয়েছি। আর দেখুন গাছগুলো শুকিয়ে যাচ্ছে, একটু জল দিচ্ছি। আর এদিকে দেখুন ঘ্যাঁটকোল পাতা, ঘ্যাঁটকোল পাতা খেতে বেশ ভালো লাগে। অনেকে বলেন খারকোল, কিন্তু আমরা বলি ঘাটকোল। গাছগুলো একটু করে জল দিয়ে দিই, কারণ একদম তিনতলার ছাদে ওঠা হয় না, জলও দেওয়া হয় না বিশেষ। যখন উঠি একবার একটু বেশি করে জল দিয়ে দিই। প্রচুর গাছ ছাদে, জল দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়, ঘন্টাখানেকের ওপর। আর আমার ছেলে মনে হয় টিভি দেখছে, হংসরাজ সিনেমাটা দেখছে, তাই তার গানটা মনে হয় এখানে হয়তো ভেসে যাচ্ছে, শোনা যাচ্ছে। আর এখানে দেখুন একটু কলমি শাকও হয়েছে, কলমি শাকের ডগাগুলোকে কেটে খেয়ে নিয়েছি। এবার গোড়ার দিকে এগুলো রয়েছে, ওই যে এগুলো থেকে আবার বেরোবে। কিন্তু ফুলটা যা দারুণ লাগছে, একদম মিষ্টি কালার, আমার কিন্তু খুব ভালো লাগে। এই গাছটার কোনো মৃত্যু নেই জানেন, যেখানে ডাল ফেলে দিই না কেন ফুল হয়ে যায়। আর এটা দেখুন, এটা কি ফুলের নাম আমি জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে একটু জানাবেন। লাউয়ের বাগান, টাটকা তাজা, খেতে মজা।